সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি শার্শা থানার সাত মাইল গরু ছাগলের হাটে। এটি পাশাপাশি বড় হাট, দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম গরুর হাট। পাশাপাশি এখানে ছাগলের হাট বসে। দেশের বিভিন্ন জায়গা হইতে গরু ছাগল কিনতে আসে। হাট সপ্তাহে দুই দিন, শনিবার ও মঙ্গলবার। দর্শক, তো এই হাট থেকে আপনাদেরকে আমরা দেখাবো কিছু খামার উপযোগী গরু দেখাবো, ষাঁড় গরু, ষাঁড় বাছুর, পাশাপাশি কিছু ছাগলের দরদাম জানাবো সাত মাইল গরুর হাট থেকে। আমাদের সাথেই থাকুন দর্শক। খামার উপযোগী ষাঁড় গরু দর্শক, ষাঁড় বাছুর। কি কাকা ভালো আছেন? আজকে কি ছাগল নিয়ে আসছেন?
না, আজকে ছাগল আনি নিয়ে, ছাগলের ছাগলের চাই তো খারাপ ভাই, খারাপ ভাই,
এই তো ছাগল, ছাগলের চাইতেও খারাপ, মানে গরু খারাপ না দাম খারাপ?
দামও খারাপ, গরু খারাপ।
দামও খারাপ, গরু খারাপ। তো এটা কার ছাগল? ও ভাইয়ের ছাগল। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, সাত মাইল গরু ছাগলের পাশাপাশি হাট। খুব চমৎকার একটা ছাগল। চাচ্ছেন কত ভাই? চাচ্ছেন কত?
ছত্রিশ হাজার।
কতটুকু কষ্ট হবে? কতটুকু কষ্ট হবে?
পঁয়ত্রিশ কেজি।
কত হলে বিক্রি করবেন?
পঁয়ত্রিশ বত্রিশ।
তিরিশ বত্রিশ। শুনলেন দর্শক, গরু দেখাতে দেখাতে হুট করে ছাগল তিরিশ বত্রিশ হলে বিক্রি হবে। এইদিকে আর একটা খুব চমৎকার বড় ছাগল, সাত মাইল গরু ছাগলের পাশাপাশি হাট। দর্শক, কাকা ভালো আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা কি জাতের ছাগল?
কোথা বলি
তোতাপুরি। দাঁতে কয়টা?
দাঁতে সকাল
দাঁতে ছয়টা। দর্শক শুনলেন, বলতেছে তোতাপুরি, দাঁতে ছয়টা। আপনারা দেখতে পাচ্ছেন ছাগলটা অনেক বড় একটা ছাগল দর্শক, খাসি ছাগল। গোস্ত কতটুকু হবে?
পঁয়তাল্লিশ কেজি।
পঁয়তাল্লিশ কেজি। চাচ্ছেন কত?
যাচ্ছি তো চল্লিশ দিচ্ছে না, তিরিশ বলছে।
চল্লিশ দিচ্ছে না, তিরিশ বলতেছে। পঁয়তাল্লিশ কেজি গোস্ত হবে। শুনলেন দর্শক, এই যে ছাগলটা তিরিশ দাম পাচ্ছে, বলতেছে পঁয়তাল্লিশ কেজি গোস্ত হবে। আপনারা দেখতে পাচ্ছেন সাত মাইল গরু ছাগলের হাট থেকে। ঠিক আছে, বিক্রি করেন। আপনাদেরকে আমরা দেখাচ্ছি। কাকা, এই দুইটা কি জাতের গরু?
এই দুটো কুরাত জাতের গরু, গরু বাবা ফিরজিয়ান।
ফ্রিজিয়ান কুরাস। আপনারা শুনলেন দর্শক, এক জোড়া ফ্রিজিয়ান কুরাস জাতের গরু, খামার উপযোগী ষাট বছর। চাচ্ছেন কত?
পঁচানব্বই পঁচানব্বই।
পঁচানব্বই চাওয়া দাম।
হ্যাঁ, ওই নব্বই হলে নব্বই অথবা পঁচাশি জোড়া।
কিনা বেচা পঁচাশি জোড়া। বয়স কত মাস করে?
এ এ কত হবে আর বছর গান করে হয়েছে।
এক বছর করে। দর্শক শুনলেন, এক বছর করে পঁচাশি হলে বিক্রি হবে এক জোড়া। সামনে একটা খুব চমৎকার লাল গরু দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ষাঁড় বাছুর। কাকা ভালো আছেন?
ভালো।
এই তো আলহামদুলিল্লাহ। কি অবস্থা বাজারের?
বাজার শেষ, বাজার শেষ, দেশের পরিস্থিতির কারণে।
বাজার শেষ, কারণ কি? দেশের পরিস্থিতির কারণে। দেশের পরিস্থিতির কারণে।
ভালো না, ভালো না।
এটা কি জাতের গরু?
এটা পাকিস্তানি।
পাকিস্তানি জাতের গরু। দর্শক আপনারা শুনলেন, এই যে একটা গরু পাকিস্তানি জাতের গরু, ষাট বছর।
বাজার বিরাট ভালো, বাজার ভালো।
চাচ্ছেন কত?
চারশো ছাপ্পান্ন চাওয়া দাম, কেনা বেচা ওই বিয়াল্লিশ চুয়াল্লিশ এরকম দাম বলছে।
ছাপ্পান্ন চাওয়া দাম, কিনা বেচা? শুনলেন দর্শক, বিয়াল্লিশ চুয়াল্লিশ দাম বলতেছে। এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে খামার উপযোগী গরুর আমদানি হয়েছে। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন ছাগল, আর সামনে বেশ কিছু ছাগল। ভাই এটা চাচ্ছেন কত?
ভাই বারো হাজার চাচ্ছি ভাই, ওই একই দাম।
বারো হাজার। ওইটা একই দাম দর্শক, বারো হাজার টাকা করে, বারো হাজার টাকা করে আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া ছাগল। বাজার পরিস্থিতি কেমন দেখছেন? বাজার পরিস্থিতি ভালো না। জোড়া কত হলে বিক্রি করবেন?
ওই একুশ হাজার হলে বেশি দেবো।
একুশ হাজার। আপনারা শুনলেন দর্শক, জোড়া একুশ হাজার টাকা, জোড়া একুশ হাজার। খুব চমৎকার এক জোড়া ছাগল। ভাই কয় দাঁত করে?
দুই দাঁত।
দুই দাঁত করে, তাহলে তো পালাই যাবে,
এ পালায় যাবে, আগেকার মানব কুরবানি যেভাবে নেবে
মানে আকিকা মানুষ সব খাতেই যাবে, তাই তো? সব খাতেই যাবে দর্শক। আপনারা শুনলেন, দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমরা দেখাচ্ছি দর্শক সাত মাইল গরু ছাগলের হাট থেকে কিছু গরুর দাম জানাচ্ছি, ছাগলের দাম জানাচ্ছি। আপনারা চাইলে আসতে পারেন, এসে দেখে যাচাই বাছাই করে কিনতে পারবেন। ভাইজান ভালো আছেন?
এই আল্লাহ রেখেছে ভাই,
আল্লাহ রাখছে। বাজার পরিস্থিতি কেমন?
ভালো না,
ভালো না, কারণ কি?
দেশের অবস্থা,
দেশের অবস্থা খারাপ বলতেছে। জি জি,
দাম বেশি, বলছে বৃষ্টির দাম বেশি, ধান বুড়ি গেছে,
মানে ধান বুড়ে গেছে পানিতে, তাই খড়ের দাম বেশি।
বৃষ্টির দাম বেশি। ভাই ভাই চার পিস চারিটাই আছে, এই দুটো, একটা
কয়টা আছে আজকে গরু? এখানে কয় পিস আছে? কই আর বাদ বাকি গুলা কই? আচ্ছা দুইটা, এ একটা, তিনটা। দর্শক দরদাম চলছে। এটা কি হয়ে গেল নাকি?
না হয় নাই, এই একটা একটা একটা
হয়নি। আর একটা কই এটা? আচ্ছা আচ্ছা, মোট চারটা। দর্শক শুনলেন। এই যে সামনের এইটা চাচ্ছেন কত?
ছেষট্টি হাজার,
ছেষট্টি চাওয়া, কিনা বেচা ষাট বাষট্টি।
হ্যাঁ ষাট বাষট্টি হবে,
শুনলেন দর্শক, এই যে গরুটা ষাট বাষট্টি হলে হবে। আর পরেরটা চাচ্ছেন কত?
ওইটা বাহাত্তর হাজার, ওটা পঁয়ষট্টি হবে।
হ্যাঁ, কিনা বেচা পঁয়ষট্টি। শুনলেন দর্শক, এটা পঁয়ষট্টি হলে হবে। বাহাত্তর চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে আরেকটা দর দাম চলছে, বেচা বিক্রি চলছে। এটা কত চাচ্ছেন?
ওইটা কত যাচ্ছেন ভাই?
ওটা পঞ্চান্ন।
পঞ্চান্ন। কি জাতের গরু?
প্লাস
কত হলে বিক্রি করবেন?
পঞ্চাশ বাউন্ন হলে হবে।
পঞ্চাশ একান্ন। শুনলেন দর্শক, এই যে গরুটা পঞ্চাশ একান্ন হলে বিক্রি হবে, দেখা দেখি চলছে। সাত মাইল গরু ছাগলের হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন বেচা বিক্রি চলছে। আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি।